আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। অনেকদিন পর আবারও আপনাদের জন্য আরেকটা আপডেট নিয়ে চলে আসলাম। সেটি হচ্ছে এয়ারটেলে আপনারা 25 জিবি 350 মিনিট সর্বনিম্ন 351 টাকায় আপনি হিট করতে পারবেন। তো 351 টাকায় কীভাবে হিট করবেন এটা দেখতে হলে অবশ্যই আমাদের এই ভিডিওটি দেখতে হবে। তো যারা এখনও আমাদের চ্যানেলে নতুন, আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এখানে প্রতিনিয়ত প্রত্যেকটি অফারের আপডেট দেওয়া হয়। তো আপনারা যদি এটা সাবস্ক্রাইব করে রাখেন, তাহলে আপনারা আপডেটের নোটিফিকেশন পেয়ে যাবেন। তো আপনারা দ্রুত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা এখনও আমাদের অফার সেল ক্রয় বিক্রয় গ্রুপে এখনও অ্যাড হননি, আপনারা আমাদের সেল মার্কেট এই প্ল্যাটফর্মে অ্যাড হয়ে যান। এখানে অ্যাড ফি হচ্ছে 200 টাকা। অনেকে 500 টাকা, 1000 টাকা নিচ্ছে। আমাদের এখানে আপনি 200 টাকা দিয়ে অ্যাড হতে পারবেন। এখানে প্রতারণা হবে না, যদিও প্রতারণা হয় সমস্ত দায়ভার অ্যাডমিনরা নিবে। তো আপনারা এখানে তথ্য জমা দিয়ে এখানে অ্যাড হয়ে যান। এখানে অ্যাড ফি হচ্ছে 200 টাকা। এখানে অ্যাড হতে হলে অবশ্যই আপনাকে তথ্য জমা দিয়ে অ্যাড হতে হবে। তো আমরা মূল ভিডিওতে চলে যাই। প্রথমত আপনাদেরকে দেখিয়ে দিব আপনারা রবি আলফা অ্যাকাউন্ট থেকে কীভাবে হিট করবেন। তো আপনারা রবি আলফা অ্যাকাউন্টে প্রবেশ করবেন। তো আমি পিন দিয়ে লগ ইন করে নিলাম। পিন দিয়ে লগ ইন করার পর আমি এয়ারটেল নাম্বার দিয়ে আমার রবি আলফা অ্যাকাউন্ট চালু করছি। আমি চাইলে রবি দিয়ে করতে পারবো, কিন্তু আমি যেহেতু এয়ারটেল নাম্বারে চেক করব সেজন্য আমি এয়ারটেল অ্যাকাউন্টে আসলাম। তো আসার পর এখানে যে কোনো একটা এয়ারটেল নাম্বার সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দেওয়ার পর রিচার্জ নাও এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর নিচে আপনারা দেখতে পাবেন 397 টাকায় যে প্যাকটা আছে, দেখেন 397 টাকা এখানে প্যাকটা আছে 18 জিবি 300 মিনিট। আমি বলছিলাম 25 জিবি 300 মিনিট, আপনারা একটু নিচে লক্ষ্য করেন 25 জিবি 300 মিনিট নিচে দেওয়া আছে। একই অ্যামাউন্টে 397 টাকায় 25 জিবি 300 মিনিট, 350 মিনিট 35 টাকা কমিশন। দেখেন 35 টাকা কমিশন। তো এই অফারটা আপনারা 95% নাম্বারে পেয়ে যাবেন। আপনারা এই অফারটা 95% নাম্বারে আপনারা পেয়ে যাবেন। দেখেন আমি আরেকটা নাম্বারে চেক দিচ্ছি, 397 টাকা। এই দেখেন আপনারা যেটা হিট করেন সেটাই যাবে। আপনি চাইলে 18 জিবি 300 মিনিট হিট করতে পারবেন, আবার চাইলে 25 জিবি 350 মিনিট হিট করতে পারবেন। তো এখানে আগে দিত কিন্তু 25 টাকা কমিশন, এখন বর্তমানে 35 টাকা কমিশন। তো দেখেন আমি হিসাব করে আপনাদেরকে দেখিয়ে দিই, 397 মাইনাস 25 টাকা কমিশন মাইনাস দিলাম, তারপর কত হয় 362 টাকা। তো আপনারা এখান থেকে অ্যাড ব্যালেন্স যেই অ্যামাউন্ট আছে সেটা আপনারা বাদ দিবেন। এখানে অ্যাড ব্যালেন্স হচ্ছে 19 টাকা, অর্থাৎ 1.9%, 1.9% মাইনাস দিবেন। মাইনাস দেওয়ার পর কত হয়, এখানে 355 টাকা হয়। এটা আপনি আরও কমে হিট করতে পারবেন। আরও কমে হিট করতে হলে অবশ্যই আপনারা রেড কিউব, যেই রিটেলার সিম আছে রেড কিউব, এখান থেকে আপনি হিট করতে পারবেন। কারণ এখানে কমে কীভাবে হিট করবেন, এখানে অ্যাড ব্যালেন্স হচ্ছে 2.8%, অর্থাৎ 2.5 টাকা, 2.5 টাকা আপনারা হাজারে কমিশন পাবেন যদি রেড কিউব থেকে হিট করেন। তো এখানে কত হয় 351 টাকা। তো আপনি যদি রেড কিউব অথবা রবি আলফা থেকে হিট করতে না চান, এখানে হিট করা ঝামেলা লাগে, তাহলে সরাসরি আপনারা আমাদের অফার সেল ক্রয় বিক্রি গ্রুপে চলে আসবেন। আসার পর এখানে আপনি লিখে দিবেন, দেখেন আমি লিখে দিচ্ছি, এখানে কিন্তু আপনারা কম রেটেই পাবেন। দেখেন কত টাকা আপনারা পান, একটু লক্ষ্য করবেন। 25 প্লাস 350 মিনিট নিড, নিড মানে প্রয়োজন, এটা অনেকে বোঝেন না, নিড মানে প্রয়োজন, এটা অনেকে জানেন না। তো আপনারা এখান থেকে অনেক কম রেটে অফারটা নিতে পারবেন। দেখেন আমাকে একটু পর একাধিক জনে রেটটা বসিয়ে দেবে, কত টাকা রেট দেই। আর যারা হিট করেন তারা কিন্তু হিট করতে পারবেন, আর যারা জামা লাগে হিট করতে, তাহলে আমাদের গ্রুপ থেকে, আমাদের প্ল্যাটফর্ম থেকে আপনারা কম রেটে নিতে পারবেন। এখানে আশা করি কম রেটেই পাবেন। দেখেন একটু লক্ষ্য করেন, দেখেন এখানে রেট বসিয়ে দিচ্ছে 365, 370, কারণ এটা ওনারা 25 টাকা কমিশন হিসাবে এখানে রেটটা বসাচ্ছে। ওনারা জানে না বর্তমানে 25 টাকা কমিশন চলতেছে। ওনারা যদি জানে বর্তমানে 25 টাকা কমিশন চলতেছে, সেক্ষেত্রে ওনারা আরও কমিয়ে দিবে। তো আপনারা আমাদের এখান থেকে কিন্তু অনেক কম রেটে অফার নিতে পারবেন। এখানে অ্যাড হতে হলে অবশ্যই আপনাকে অ্যাড ফি দিয়ে তথ্য জমা দিয়ে এখানে অ্যাড হতে হবে। ভিডিওটা বিন্দু পরিমাণ ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে দিবেন এবং ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।